আসলে ভাতগুলো আজকে নষ্ট হয়ে গেছে। আজকে ক্যামেরাম্যানের খাবার দিব, সকালে উঠে দিই যে ভাতটা নষ্ট হয়ে গেছে, পানি দেওয়া হয়েছে। এখন আসলে দেওয়াটা ঠিক হবে কিনা জানি না, কিন্তু সেদিনকেও খাবার দিছিলাম, ও রাগ করছিল। দেখি পান্তা ভাতে দিব আজকে খাবারের জন্য। ভাতগুলো নষ্ট হয়ে গেছে, রান্না করছিলাম, মনে হয় ওই যে কয় নতুন চাউলের ভাতগুলো নষ্ট হয়ে যায়, এই নষ্ট হয়ে গেছে। দেখি দেই কি বলে, অল্পই দেই, সে কারণে একটু লবণ দিয়ে দেই। আসলে কি করব, গরিব মানুষ তো, সব সময় তো ভালো খায় ওঠা যায় না, সবসময় ভালো খাওয়া ওঠা যায় না। দেখি একটু কাঁচামরিচ দিই, দুই একটা কাঁচামরিচ দিই, এই কারণে কাঁচামরিচ ছাড়া তো আর পান্তা ভাতে খাবার দাবার, বাঙালি মানে তো কাঁচামরিচ আর পান্তা ভাত। তো চলেন দেখি আমার মানে আমার ক্যামেরাম্যানের খাবারটা দিই। অনেকে অনেকজনা বলছেন, অনেক কিছুই কথাবার্তা শুনছি, মানে আপনারা অনেকে কমেন্টস করছেন ক্যামেরাম্যানের খাবার দাবার বিষয় নিয়ে। এই তো সম্পূর্ণ আসলে ভিডিও দেওয়া যায় না, কি কারণে একা একা ভিডিও করা হয়, আবার মাহিমা থাকে। দেখি আজকে খাবার দাবার দেই, দেখি কি বলে, আপনাদের সামনে দেখাবো ইনশাল্লাহ। চলেন।